আর তের কথা হলো, জিমিন ওর একমাত্র বেস্ট ফ্রেন্ড প্লাস ননদিনী, আর তার বিয়েতে মজা করবে না এটা কি হয় কখনো? কখনোই না। একই দিনে নিজের বিয়ে হচ্ছে তো কি হয়েছে, জিমিনের বিয়ে মজা তো সে অবশ্যই করবে। বরের গেট ধরা, শরবত খাওয়ানো, হাত ধোয়ানো, জুতো সামলানো, এভরিথিং। আর এভরিথিং করবে তে, কিছুরই বাদ রাখবে না। জাংকুকও এ নিয়ে কিচ্ছু বলেনি, জানে তেকে থামানো যাবে না সেদিন। জিমিনের বিয়ে বলে কথা, তাই ওদের ইচ্ছে মতো বিয়ের অনুষ্ঠানের জন্য লেহেঙ্গা চুজ করে দিল। সব কেনাকাটা সেরে একেবারে রাতে ডিনার সেরে সকলে বাড়ি ফিরেছে। তে আর জিমিন সবকিছু মিসেস জিনকে দেখিয়ে তারপর রুমে গেল। তে রুমে গিয়ে ফ্রেশ হয়ে সোজা জিমিনের রুমে আসে, গিয়ে ধপাস করে শুয়ে পড়লো। সারাদিন প্রচুর হাঁটাহাঁটি করেছে সকলে, সকলে টায়ার্ড। জাংকুক ওদের বাসায় নামিয়ে একটা কাজে বেরিয়েছে, তাই তে জিমিনের ঘরে চলে এলো। এ সময় একা একা ভালো লাগবে না ঘরে, কজ এ সময়ে জাংকুক সবসময় বাড়িতে থাকে। শুয়ে শুয়ে দুই বান্ধবী নিজেদের বিয়ে নিয়ে বেশ কিছু প্ল্যান করলো, কি করবে, কিভাবে নাচবে সব। কথা বলতে বলতে দুজনে কখন যে ঘুমিয়ে পড়েছে তার হদিশ নেই। প্রতিদিনকার মতো তেকে নিজের ঘরেতে দেখতে না পেয়ে ভ্রুকুচকে তাকালো জাংকুক। ঘড়িতে তাকিয়ে দেখলো 12:30 বাজে। অফিসের কাজ সারতে সারতে অনেকটা রাত হয়ে গিয়েছে। এ সময় যাবে কোথায় ও? নিচে তো লাইট অফ দেখলো, তার মানে সবাই ঘুমিয়ে পড়েছে। জিমিনের রুমে গেছে হয়তোবা। এই মেয়েটাকে দিয়ে তো আবার বিশ্বাস নেই, কখন যে কি করে বসে। এই ভেবে ফ্রেশ হতে গেল জাংকুক। লম্বা একটা শাওয়ার নিয়ে এসে বেরিয়ে এলো ওয়াশরুম থেকে। তারপর জিমিনের রুমে যাওয়ার জন্য পা বাড়ালো। জাংকুকের সন্দেহই ঠিক। জিমিনের ঘরে গুটিসুটি মেরে শুয়ে আছে তে। দেখলো দুজনে লাইট অন করে ঘুমিয়ে আছে, দুজনে গুটিসুটি মেরে ঘুমাচ্ছে। জাংকুক ফ্যানের গতি কমিয়ে জিমিনের গায়ে কাঁথা দিয়ে তারপর তেকে কোলে তুলে নিল, নিজের ঘরের দিকে পা বাড়ালো। করিডোরে মিসেস জিনের সাথে দেখা হলো। মিসেস জিন চিন্তিত গলায় বলে, কি রে, তোর কিছু হয়েছে কি? রিল্যাক্স আম্মু, কিচ্ছু হয়নি, ঘুমোচ্ছে ও। আমার আসতে দেরি হয়েছে দেখে মেবি জিমিনের রুমেই শুয়েছিল, তাই নিয়ে এলাম। তুমি একটু প্লিজ জিমিনের ঘরে আলোটা অফ করে দরজাটা চাপিয়ে দিয়ে আসো প্লিজ। তুই যা, আমি জিমিনের ঘরে লাইট অফ করে দিয়ে দরজা চাপিয়ে দেবো। জাংকুক আর এক মুহূর্ত না দাঁড়িয়ে নিজের রুমে চলে যায়। তেকে শুয়ে দিয়ে দরজা আটকে দিল, তারপর নিজেও শুয়ে পড়লো তের পাশে। তের কপালে চুমু খেয়ে বুকে জড়িয়ে ধরে শুয়ে পড়লো জাংকুক। অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে জাংকুক। তে বিছানায় বসে পা ঝুলিয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে। তে উঠে জাংকুকের শার্টের বোতাম লাগিয়ে দিল, গলায় টাই বেঁধে দিল। জাংকুক তের কপালে চুমু খায়। আসছি বউ, আজ তাড়াতাড়ি ফিরবেন কিন্তু। জাংকুক ভ্রু কুঁচকায়। কিন্তু কেন? ওমা, সে কি ভুলে গেলেন? কাল তো আমরা রিসোর্টে যাওয়ার জন্য বেরিয়ে পড়বো, সেই হিসেবে আজ তো আমাকে আমাদের বাসায় দিয়ে আসার কথা। নিজের বাড়ি যাওয়ার কথা কিছুতেই ভুলছো না দেখছি। ভুলবো কেন? জাংকুক অসহায় কণ্ঠে বলে, আজ রাত সহ হলুদের রাত অবধি 5টা রাত তোমাকে ছাড়া থাকতে হবে বউ। বেশি না তো, মাত্র 5টা রাত। তাছাড়া দিনের বেলায় তো আপনার চোখের সামনেই থাকছি। জাংকুক তপ্ত শ্বাস ফেলে। আচ্ছা, অফিস থেকে ফিরে এসে দিয়ে আসবো। কথাটা বলেই তেকে বেশ কিছুক্ষণ জড়িয়ে ধরে রেখে তারপর বেরিয়ে পড়লো অফিসের উদ্দেশ্যে। সন্ধে নাগাদ তেকে নিয়ে বের হলো জাংকুক। তেকে ওদের বাসায় রেখে আসতে আছে। মিনিট 10 বাদেই তেদের বাসার সামনে গাড়ি থামালো জাংকুক। তে নামতে গেলে জাংকুক তেকে টেনে জড়িয়ে ধরে, বেশ কিছুক্ষণ জড়িয়ে ধরে রাখে। তের কপালে গভীরভাবে চুমু খায়। কাল দেখা হচ্ছে তাহলে, ততক্ষণে কেয়ারফুলি থাকবা। ওকে my dear husband, আপনিও সাবধানে থাকবেন। এই বলে তে জাংকুকের গালে ঠোঁট ছোঁয়ালো, তারপর নেমে গেল গাড়ি থেকে। তে গাড়ি থেকে নেমে বলে, বাসায় চলুন না, আম্মু আর ভাইয়ার সাথে দেখা করে যাবেন। এখন না, পরে কখনো আসবো। আচ্ছা, শ্বশুরবাড়ির সামনে থেকে এভাবে চলে যাওয়াটা কেমন দেখাই বলুন তো? বিয়ের এতগুলো মাসে আপনি কয়বার এসেছেন আমাদের বাড়িতে? জাংকুক তের দিকে ঝুঁকে নাক টেনে দিয়ে তারপর বলে, আসবো আসবো, আপাতত আপনি ভেতরে যান, নয়তো পরে দেখা যাবে আপনাকে আবার আমার সাথে করে নিয়ে যাচ্ছি আমি, তখন কিন্তু আমার দোষ দিতে পারবেন না। তে চোখ রাঙিয়ে তাকায়, জাংকুক মৃদু হাসে। ভেতরে যাও এবার। তে মৃদু হেসে জাংকুককে বিদায় জানিয়ে বাসার ভেতরে ঢুকে পড়ে। জাংকুক গাড়ি ঘুরিয়ে নিজের বাসায় চলে যায়। তে আবারও বাইরে তাকিয়ে দেখলো জাংকুকের গাড়ির দিকে। যতক্ষণ না গাড়িটা চোখের আড়াল হচ্ছে ততক্ষণ একইভাবে দাঁড়িয়ে রইল ওখানে। গাড়িটা চোখের আড়াল হতে তে ভেতরে চলে গেল। সত্যি বলতে তে নিজেরও ভীষণ কষ্ট হচ্ছে জাংকুককে ছাড়া থাকতে। বুকটা ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে খুব অমূল্য কিছু পেছনে ফেলে এসছে। তে, এই তে, উঠ মা, আর কত ঘুমাবি? তে নড়ে চড়ে আবার শুয়ে পড়লো। ঘুম জড়ানো কণ্ঠে বলে, আম্মু আর একটু ঘুমাতে দাও, এইরকম শান্তির ঘুম ঘুমাই না কয়দিন, অনেক দিন হয়ে গেল গো। মেয়ের এমন জবাবে মিসেস জিসো কি বলবেন ভেবে পেলেন না। রুম থেকে বেরিয়ে গেলেন উনি। নিজের রুমে গিয়ে জাংকুকের নাম্বারে ডায়াল করলো। কিছুক্ষণ বাদে জাংকুক রিসিভ করে সালাম দিল। টুকটাক ভালো মন্দ কথা জিজ্ঞেস করে মিসেস জিসো জাংকুককে বলে, বাবা তেকে একটু ফোন দিয়ে জাগিয়ে তোলো, আমি এত করে ডাকছি উঠছেই না। আচ্ছা আমি দেখছি। এই বলে জাংকুক লাইন কেটে দেয়। পর মুহূর্তেই রিংটোন বেজে উঠলো তের ফোনে। তে ফোন তুলছে না। তিনবারের বেলায় তে বিরক্ত হয়ে ফোন রিসিভ করে হ্যালো বলতেই ওপাশ থেকে জাংকুক বলে, এদিকে আমাকে অশান্তিতে রেখে অন্যদিকে আমার বউ শান্তিতে ঘুমাচ্ছে। This is not done বউ। তে ঘুম জড়ানো কণ্ঠে বলে, আমি আপনার কাছে থাকলে আপনি শান্তিতে ঘুমান, কিন্তু আমি শান্তিতে ঘুমাতে পারি না আপনার টর্চারে। তাই এখন আমি শান্তিতে ঘুমাবো, আপনি একটু অশান্তিতে থাকুন। ওটাকে টর্চার বলে না বউ, আদর ভালোবাসা বলে। যদি লাভ টর্চার বলতে তাহলেও বা চলতো, বাট টর্চার না বউ, এটা ঠিক না। সব ঠিক, আপনি এখন ফোন রাখুন, আমি ঘুমোবো। 8টা নাগাদ আমাদের রিসোর্টে যাওয়ার জন্য বের হতে হবে বউ, পরে দেখা যাবে তোমাকে রেখে সবাই রং খেলা শুরু করে দিয়েছে। রং খেলার কথা শুনে তে ঘুম উড়ে গেল, লাফিয়ে উঠে বসলো। কান থেকে ফোন নামিয়ে সময় দেখলো 6:30 বাজে। দ্রুত ফোন কানে নেয়। রাখুন তো, আপনার জন্য আমার লেট হয়ে গেল। এই বলে খট করে ফোন কেটে দিল তে। ওদিকে তের কাণ্ডে খানিকটা শব্দ করে হেসে দিল জাংকুক। শহর থেকে বেশ খানিকটা দূরে বিরাট বড় একটা রিসোর্টের সামনে গাড়ি থামলো। শহর ছাড়িয়ে রিসোর্টে যাওয়ার পথিমধ্যে বেশ বড় বড় পাহাড় পড়েছে কয়েকটা। পাহাড়ের কিনারায় ঘেঁষে আঁকা বাঁকা রাস্তা দূর দূরান্তে চলে গেছে। রিসোর্টের এরিয়ায় প্রবেশ করতে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখেছে সকলে। তের ইচ্ছে পাহাড়ের ওখানে নেমে খানিকটা সময় কাটানোর, কিন্তু এমনিতেই লেট হয়ে যাওয়ায় ওরা আর নামেনি গাড়ি থেকে। জাংকুক, জিমিন, সুগা, লিজা ওরা সকলেই চলে এসেছে। তেরাই লেট। তে গাড়ি থেকে নেমে গেল। জিমিন দৌড়ে এসে তেকে জাপটে ধরে। একদিন তোকে দেখিনি, তাই মনে হচ্ছে কত যুগ পরে দেখলাম তোকে। তে মুচকি হাসলো। জিমিন তের কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলে, তাহলে ভাবতো দোস্ত, ভাইয়ার কি অবস্থা? তে চোখ রাঙিয়ে তাকালো। জিমিন মুচকি হেসে তেকে নিয়ে এগিয়ে গেল রিসোর্টের ভেতরে। ওদের বিয়ের জন্য পুরো রিসোর্টটা বুক করা হয়েছে। ভেতরে গিয়ে তে চোখ জুড়িয়ে গেল, কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে পুরো রিসোর্টটা। দেখতে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। সকল আত্মীয় স্বজন চলে এসেছে ইতিমধ্যে। একদল মেয়েরা এসে তে আর জিমিনকে টেনে ভিতরে নিয়ে গেল। রং খেলার জন্য রেডি হতে হবে এখনই। তে এদিক সেদিক চোখ বোলালো একবার, জাংকুককে দেখা মিলল না। তাই হতাশ হয়ে মেয়েগুলোর সাথে ভেতরে গেল রেডি হতে। সব মেয়েরা রেডি হয়ে বেরিয়ে এলো ঘর থেকে। যেখানে রং খেলা হবে সেখানেই গেছে সকলে। লিজা, জেনি আর আয়ু বেরিয়ে গেছে। তে তখন চুল ঠিক করছিল। জিমিন তেকে বলে, তুই রেডি হয়ে চলে আয়, আমি যাচ্ছি। তে সম্মতি জানাতেই জিমিন ঘর থেকে বের হতেই একজোড়া হাত জিমিনকে কিছুটা আড়ালে টেনে নিয়ে গেল। জিমিন চোখ তুলে তাকিয়ে সুগাকে দেখে ভ্রু কুঁচকে ফেলল। সুগা এক গাল হেসে গোলাপি রং লাগিয়ে দিল। জিমিন মুচকি হাসে। কিছুটা উঁচু হয়ে সুগার মাথা ধরে টেনে কিছুটা নিচু করালো। তারপর নিজের গাল ঘষে রং মাখিয়ে দিল জিমিন। তারপর দৌড়ে চলে যায় ওখান থেকে। খট করে দরজা লাগানোর শব্দে পিছন ফিরে তাকালো তে। দরজায় হেলান দিয়ে জাংকুক দাঁড়িয়ে আছে, পরনে সাদা পাঞ্জাবি, তাতে অসম্ভব সুন্দর লাগছে ছেলেটাকে। তে জাংকুকের চোখের দিকে তাকিয়ে পলকহীন ভাবে তাকিয়ে আছে। জাংকুক মুচকি তের দিকে এগিয়ে গেল। জাংকুককে এগিয়ে আসতে দেখে তে জামা খামচে ধরে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। জাংকুক তের একদম নিকটে এসে দাঁড়ায়। পাঞ্জাবির পকেট থেকে তিনটে সাদা গোলাপ বের করে তের কানের পেটে গুঁজে দিল। তের কপালে আলতো করে চুমু খায় জাংকুক। আমার বউকে একদম সাদা গোলাপের মতো লাগছে। গাছে ফোটা সাদা গোলাপের থেকেও বেশি সুন্দর আর আকর্ষণীয় লাগছে তোমাকে। তে চোখ তুলে তাকালো জাংকুকের দিকে। জাংকুক বাঁকা হেসে তের চোখের দিকে তাকালো। তে চোখ নামিয়ে নিল আবার। পকেট থেকে ছোট একটা পলিব্যাগ বের করে লাল রং বের করে জাংকুক হাতে মাখিয়ে নিয়ে তের গলায় লাগিয়ে দিল। তে কেঁপে উঠল, চোখ বন্ধ করে ফেললো। জাংকুক মুচকি হেসে তের কানের কাছে মুখ নিয়ে যায়, ফিসফিস কণ্ঠে বলে, আমার বউয়ের গায়ে প্রথম রংটা আমিই লাগালাম। তে কিছু বলল না। ধীরে ধীরে চোখ মেলে তাকিয়ে দেখলো জাংকুক দরজা খুলে বেরিয়ে গেল। সাউন্ড বক্সের ফুল ভলিউমে গান বাজছে। গানে তালে তাল মিলিয়ে রং খেলছে ছেলেমেয়েরা, সাথে নাচছেও অনেকে। তে, জিমিন, জেনি, লিজা, আয়ু ওরা একসাথে এক সাইডে গিয়ে নাচ করছে। অন্যদিকে ইয়োনো, জেহব, জাংকুক, সুগা আর বুগাম ওরা আছে। প্রত্যেকের চেহারায় নাজেহাল অবস্থা, রং মেখে একদম ভূত হয়ে গিয়েছে। ভালোভাবে লক্ষ্য না করলে কাউকে চেনার জো নেই। সাউন্ড বক্সে কালা চশমা গান বেজে উঠতে রং খেলায় উপস্থিত ছেলে মেয়েরা এক জায়গায় জড়ো হয়ে নাচতে শুরু করলো। ভিড়ের মাঝে থেকে একজন তের হাত টেনে নিয়ে নিরিবিলি জায়গায় নিয়ে গেল। তারপর তের হাত ছেড়ে দিল। তে চোখ তুলতেই কেউ একজন রং ছুঁড়ে মারলো ওর চোখে। দুই হাতে চোখ মুখ আটকে নিল তে। সামনে থাকা মানুষটি তের দুই গাল ভর্তি করে নীল রঙে রাঙিয়ে দিল তেকে। তে চোখ মেলে সামনে তাকাতেই কাউকে দেখতে পেল না। খটকা লাগলো মনে। পর মুহূর্তে ভাবলো জাংকুকই ছিল, কেননা জাংকুক ছাড়া আর কারোর সাধ্য নেই জাংকুকের নাগালের মধ্যে তেকে কেউ রং লাগিয়ে যাবে। তাই এসব নিয়ে ভাবলো না, তেমন মাথাও খামালো না তে। ওখান থেকে সরে আসার জন্য পা বাড়ালো। রিসোর্টের কাছাকাছি আসতেই জাংকুক এসে পথ আটকে দাঁড়ালো। জাংকুক বলে,
ওদিকে কোথায় গিয়েছিলে তুমি?
ভ্রু কুঁচকে তাকালো। ভাবলো নিজেই নিয়ে গিয়ে আবার নিজেই বলছে ওখানে কেন গিয়েছিলে। ভারী আশ্চর্য হলো, তবে সেটা মুখে প্রকাশ করলো না। এমনি। জাংকুক সন্দিহান দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর তের হাত ধরে আবারও গার্ডেনে নিয়ে গেল। রং খেলা শেষ হয়ে গেল। আজ সন্ধ্যায় প্রথমে সঙ্গীত, তারপর মেহেন্দির অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। প্রথমে আলাদা আলাদা দিনে সঙ্গীত আর মেহেন্দি করার কথা ছিল, কিন্তু পরে চিন্তা ভাবনা করে দুটো একই দিনে করা হয়েছে। তে আজকের অনুষ্ঠানের জন্য গাঢ় পিঙ্ক কালারের লেহেঙ্গা পরেছে, আর ওর সাথে ম্যাচ করে জাংকুকও সেম কালারের শেরওয়ানি আর শর্ট টাইপের পাঞ্জাবি পরেছে। জাংকুকের ডার্ক পিঙ্ক কালারের পাঞ্জাবিতে গোল্ডেন সুতোর কাজ করা আছে। অন্যদিকে জিমিন গাঢ় সবুজ রঙের লেহেঙ্গা পরেছে, সাথে ম্যাচ করে সুগাও গাঢ় সবুজ রঙের শেরওয়ানি পরেছে, আর জেহোপ আর লিজা পরেছে নীল রঙের লেহেঙ্গা আর শেরওয়ানি। সঙ্গীতের অনুষ্ঠান শুরু হয় জেনি আর ইয়োনোর পারফরমেন্সের মধ্যে দিয়ে। এরপর একে একে সকলে কাপলস পারফরমেন্স করে। সন্ধ্যে থেকে রাত 11টা অবধি সঙ্গীতের অনুষ্ঠান চলতে থাকে। জেহোপ এসে সকলকে উদ্দেশ্য করে বলে, সবাই এবার খেয়ে নাও, ডিনার করার পর মেহেন্দি অনুষ্ঠান শুরু করা হবে। জেহোপের কথা অনুযায়ী সকলেই ওখান থেকে চলে যায় খাবারের দিকে। একদিকে ভালোই হয়েছে, হাতে মেহেন্দি পরে খেতে পারতো না কেউই, তাই মেহেন্দি পরার আগে ডিনার কমপ্লিট করাটাই বেটার। তিন জোড়া ব্রাইডের জন্য তিনজন মেহেন্দি আর্টিস্ট, এক্সট্রা দুজন মেহেন্দি আর্টিস্ট আনা হয়েছে। তে, জিমিন আর লিজা, জেনি আর আয়ু পাঁচজনের পাঁচজন মেহেন্দি আর্টিস্টের কাছে বসে আছে মেহেন্দি পরার জন্য। তিনজন ব্রাইড নিজেদের হাতে তাদের বরদের নামের অক্ষর ছোট্ট করে লিখে রেখেছে। তের জোড়াজুড়িতে জাংকুকও হালকা মেহেন্দি পরেছে। মেহেন্দি দিতে প্রায় রাত 2টো নাগাদ বেজে গিয়েছে। তারপর আরো বেশ কিছুক্ষণ হই হুল্লোড় করে একে একে ঘুমোতে যায় সকলে। তে আর জাংকুক স্টেজের এক কোণে বসে আছে। তে ডান হাতে তালুতে জাংকুক খুব যত্ন সহকারে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। জাংকুক আগে থেকেই বলে রেখেছিল এক হাতে যেন ওর জন্য খালি রাখা হয়, সেই মোতাবেক তে মেহেন্দি আর্টিস্টকে দিয়ে বাঁ হাতের দুই পিঠ আর ডান হাতের উল্টো পিঠে মেহেন্দি পড়েছিল। জাংকুকের জন্য ডান হাতে তালু ফাঁকা রেখেছিল, সেখানে যত্ন সহকারে জাংকুক মেহেন্দি লাগাচ্ছে আর তে এক ধ্যানে জাংকুকের মুখের দিকে তাকিয়ে আছে। হাই তুলতে তুলতে রিসর্টের বরাদ্দ কক্ষে নিজের ঘরের দিকে এগোচ্ছিল জিমিন। ওই সময় পথ আটকে দাঁড়ায় সুগা। জিমিন ভ্রু কুঁচকে তাকায়। জিমিনের হাত টেনে রুমের দরজা লক করে দেয় সুগা। জিমিন অবাক হয়, পিছিয়ে গিয়ে জিজ্ঞেস করে, আপনি এখানে কেন? আর দরজা লক করলেনই বা কেন?
হাফ বউকে দেখতে আসলাম।
কাল থেকে তো সারাদিনই দেখছেন, চোখের সামনেই তো ছিলাম।
মাঝে আরো 2 দিন অপেক্ষা করতে হবে হাফ বউ।
কিসের জন্য?
কেন আবার, ফুল বউ করার জন্য।
জিমিন এবার লজ্জা পেয়ে মাথা নিচু করলো। সুগা আচমকাই জড়িয়ে ধরলো জিমিনকে। জিমিন ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। ছেলেটার হলোটা কি? হঠাৎ করে এভাবে জড়িয়ে ধরার কারণ খুঁজে পেল না জিমিন। আলতো করে সুগার পিঠে হাত রেখে বলে, সুগা, কি হয়েছে আপনার?
এমনি, কিচ্ছু না।
এই বলে সুগা জিমিনকে ছেড়ে দিল। জিমিন ভালোভাবে পরখ করলো সুগাকে। লোকটাকে ঠিক লাগছে না ওর কাছে। সন্দিহান কণ্ঠেই জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন? কি হয়েছে আপনার?
I am fine Jimin, কিছু হয়নি আমার।
তাহলে এমন দেখছে কেন আপনাকে? অন্যরকম লাগছে আজ আপনাকে।
সব ঠিকঠাক হবে তো জিমিন? কোনো ঝামেলা হবে না তো?
সুগার কথায় ভ্রু কুঁচকালো জিমিন। অবশ্যই সব ঠিকঠাক হবে, আপনি অযথা চিন্তা করছেন। রুমে গিয়ে ঘুমোন এখন।
সুগা যাওয়ার আগে আরো কিছুক্ষণ জিমিনকে জড়িয়ে ধরে রাখলো। তারপর আচমকাই আবার জিমিনকে ছেড়ে দিয়ে দরজা খুলে বেরিয়ে গেল। জিমিন সুগা যাওয়ার দিকে তাকিয়ে রইল। তপ্ত শ্বাস ফেলে মনে মনে বলে,
পাগল একটা।